মঙ্গলবার সাত সকালে এক তরতাজা যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হল ধুপগুড়ির পূর্ব মল্লিকপাড়ার রাজধানী বাড়ি এলাকায় এদিন সকালে যুবককে বাড়ির লোক ডাকাডাকি করলে কোনো সারা শব্দ না পেয়ে দরজা ভেঙে ঘরে ঢুকে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় এরপর তড়িঘড়ি ওই যুবককে ধুপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে এরপর ধুপগুড়ি থানার পুলিশ মৃতদেহ নিজেদের হেফাজতে নিয়ে ময়না তদন্তের জন্য জেলা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে মৃত যুবকের নাম বিক্রম মণ্ডল বয়স আনুমানিক একুশ বছর তবে যুবকের মৃত্যুকে ঘিরে ধোয়াশার সৃষ্টি হয়েছে তার বাবা জানিয়েছেন ছেলে ছয় মাস আগে বিয়ে করেছে এর মধ্যে ছেলের বউ বাবার বাড়িতে বেড়াতে গেছে সকালে বৌমার সঙ্গে নাকি কথা কাটাকাটি হয়েছে হয়তো এই অভিমানে ছেলে আত্মঘাতী হয়েছে অপরদিকে ছেলের স্ত্রী জানিয়েছেন আমার সঙ্গে তেমন কথা কাটাকাটি হয়নি ও আমাকে খুব ভালোবাসত এদিকে প্রতিবেশীরা জানিয়েছেন বিক্রম অনেক দিন থেকেই বাইকের বায়না ধরেছিল বাড়িতে এই নিয়ে আগেও সে আত্মহত্যার চেষ্টা করেছে মঙ্গলবার বিকেল চারটা নাগাদ ময়না তদন্তের পর দেহ বাড়িতে নিয়ে আসলে কান্নার রোল পড়ে যায় বাড়িতে এমনি কিছু হয়েছিল কেন এরকম পথ বেছে নিল সে আপনার ছেলে পথ বাইছে নিছে স্বামী স্ত্রী কি এলা হয়েছে ফোনের ফোনে ফোনে দিতে পারে নাই ওর জন্য এই ঘটনা ঘটাইছে আজকে কয়টার দিকে সাতটা সকাল সাতটা সাড়ে সাতটা আমি ছিলাম না বাড়িতে কিভাবে আত্মহত্যা করলো ওই ফ্যানের মধ্যে হাজদি হাজদি প্রথম কে দেখছে প্রথম কে দেখছে প্রথম যে কে দেখছে আমি ওই সময়টার মধ্যে আমিও বাড়ি ছিলাম না আচ্ছা ওই সময়টার মধ্যে আমিও বাড়ি ছিলাম না তো আমাদের কি কারণ মনে হয় বাড়িতে কোনো ঝগড়া জাতি কোনো না বাড়িতে কোনো ঝগড়া জাতি হয় না বউ ছিল পাপের ব্যক্তি ওইখান থেকে কোনা কি